ভাই ও দুস্ত বুজুর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ভুলে গেলে চলবে না, আমরা মুসলিম জাতি, আমাদের প্রত্যেকটা মুহূর্তই আমলের সাথে জড়িত থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই রজব মাস আর শাবান মাস চলে আসতো, তখন রজব মাসের শুরু থেকেই তিনি বলতেন, "আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।" রমাদানের ঘ্রাণ এই রজব মাস আর শাবান মাসেই চলে আসে। আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, হে আল্লাহ, বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন। ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। এই রমজানের আশা আকাঙ্ক্ষা যাদের অন্তরে রয়েছে, তারাই প্রকৃত মুমিনের স্বাদের ঘ্রাণ পেয়েছে। আসলে বান্দারা কখন এবাদতের মজা পায় জানেন? যখন প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরে এবং সুন্নতকে মানে এবং সুন্নতকে অনুসরণ করে, তখনই সে এবাদতের মজা পেয়ে যায়। মাহে রমজান কিন্তু আমাদের খুবই কাছে এবং অতি নিকটে চলে এসেছে। এই জন্য মাহে রমজানের প্রস্তুতি নিতে হবে। আমরা অনেকেই জানিই না মাহে রমজান কি আমাদের কতটুকু কাছে। এই জন্য ভিডিওটা মানুষের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে মানুষ এই মাহে রমজানের কিছু আমল করতে পারে, মাহে রমজানের জন্য প্রস্তুতি নিতে পারে। রজব মাস আর শাবান মাস আসলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে রোজা রাখা শুরু করতেন, সাহাবায়ে কেরাম দেখে বলতেন যে রসুল মনে হয় আর রোজা রমজান শেষ না হওয়া পর্যন্ত মনে হয় ভাঙবে না। আবার মাঝে মাঝে এমনভাবে ভাঙতেন যে মনে হয় যে রমজানের আগে আর রোজা রাখবেন না, এরকম মনে হইতো। অর্থাৎ রজব এবং শাবান মাস আসলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিসে লেগে যেতেন রমজান মাসের ইবাদতের জন্য। এই জন্য আসুন আমরাও প্র্যাকটিস করতে শুরু করে দেই। রজব মাস এসে গেছে, চলতেছে, এবং শাবান মাস আসতেছে। এই মাসগুলোতে আমরা প্র্যাকটিস করি রমজানের, এবং বেশি বেশি করে এই দোয়া আল্লাহ তাআলার কাছে বলি যে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, শাবান মাস এবং রজব মাসে আমাদেরকে বরকত দান করুন এবং মাহে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। এই চাওয়া আল্লাহ তাআলার কাছে সবসময় চাইতে হবে। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরপরই এই দোয়াগুলা আল্লাহ তাআলার কাছে করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান উপভোগ করাবেন। আল্লাহ তাআলা রমজানের মধ্যে এমন একটা রাত্র রাখছেন, যে এই রাত্রটা 1000 মাস থেকেও উত্তম, 1000 দিন থেকেও উত্তম। এই জন্য এই রাত্রটা পাওয়ার জন্য কত মানুষই না কত কিছু করে, একটা রাত্র ইবাদত বন্দেগী করলে 1000 মাস থেকে উত্তম হয়ে যায়। এই জন্য আসুন ভাই, দুস্ত বুজুর্গ, রমজানের প্রস্তুতি গ্রহণ করি। কিভাবে আমার মাঝে এবং আপনার মাঝে রমজানের প্রস্তুতি আসে সেই ফিকির করি, মানুষকে কিভাবে রোজা রাখানো যায়, নিজে।